নমস্কার বন্ধুরা, আজ আপনাদেরকে আমি দেখাতে চলেছি।
তো এবার শুধুমাত্র মহিলাদের 1 কোটি 22 লক্ষ টুইন পিট টয়লেট দিচ্ছে মমতা, যে প্রকল্পের মাধ্যমে সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে 12,000 টাকা দেওয়া হবে এবং এই প্রকল্পে আপনারা অনলাইন আবেদন করতে পারবেন। 15ই আগস্টের মধ্যেই কিন্তু প্রত্যেকের বাড়িতে এই টয়লেট বসানো হবে।
তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি।
15ই আগস্টের মধ্যে রাজ্যের 1 কোটি 22 লক্ষ মহিলার জন্য তৈরি হবে টুইন পিট টয়লেট, যা কিন্তু ইতিমধ্যেই অনলাইন আবেদন শুরু হয়ে গেছে এবং এই প্রকল্পে আবেদন করলে 12,000 টাকা সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসবে। তো টুইন পিট টয়লেটের অনলাইন আবেদন করতে হলে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন prd.wb.gov.in, তাহলে কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটটা চলে আসবে। পঞ্চায়েতের অফিসিয়াল ওয়েবসাইটে আসলে দেখতে পারবেন প্রথমে একটা অপশন এখানে রয়েছে, আপনি কি গ্রামে থাকেন বা আপনার নিজস্ব শৌচাগার নেই, সরকারি আর্থিক সাহায্য নিয়ে শৌচাগার বানাতে চান, এই লিঙ্কে আপনারা ক্লিক করুন। তো ক্লিক করুন যে অপশনটা দেখতে পাচ্ছেন এই যে ব্লু কালারের, সেই লিঙ্কে আপনাদের ক্লিক করতে হবে। তো এখানে যখনই আপনারা ক্লিক করুন অপশনে ক্লিক করবেন, তাহলে কিন্তু রিডাইরেক্ট করে অন্য আরও একটি ওয়েবসাইটে আপনাকে নিয়ে যাবে, যেখানে কিন্তু আপনাকে প্রথমে রেজিস্ট্রেশন অর্থাৎ অ্যাকাউন্ট তৈরি করতে হবে SBM গ্রামীণ প্রকল্পে। তো রেজিস্ট্রেশন করতে হলে প্রথমে কি করতে হবে, মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন এখানে আপনারা মোবাইল নাম্বার দেবেন। মোবাইল নাম্বার দেওয়ার পর গেট ওটিপি অপশনে ক্লিক করবেন। গেট ওটিপি অপশনে ক্লিক করলে কিন্তু আপনার ফোন নাম্বারে একটি ওটিপি সেন্ড করবে, সেই ওটিপি এখানে বসিয়ে ভেরিফাই ওটিপি অপশনে ক্লিক করতে হবে। তো এখানে আমরা ওটিপি বসিয়ে দিচ্ছি। তো ওটিপি বসানোর পর ভেরিফাই ওটিপি অপশনে ক্লিক করবেন, আপনার ওটিপিটা ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই হয়ে যাওয়ার পর রেজিস্ট্রেশন পদ্ধতির প্রথমে রয়েছে নেম। এখানে আপনি যার নামে আবেদন করবেন, যেহেতু টুইন পিট টয়লেট মহিলাদের জন্য, সেক্ষেত্রে চেষ্টা করবেন মহিলার নাম দেওয়ার জন্য। সেক্ষেত্রে প্রথমে আপনার নাম লিখবেন, লেখার পর জেন্ডার, এখান থেকে মেল বা ফিমেল সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর অ্যাড্রেস, আপনার সম্পূর্ণ অ্যাড্রেস এখানে আপনি লিখবেন। লেখার পর স্টেট আপনারা ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর যে ক্যাপচা কোডটা দেখতে পাচ্ছেন সেই ক্যাপচা কোডটা ফিল আপ করার পর সাবমিট অপশনে ক্লিক করলেই কিন্তু আপনার যে প্রোফাইল, সেই প্রোফাইলটা তৈরি হয়ে যাবে। প্রোফাইল তৈরি হয়ে যাওয়ার পর লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইনের একটি পেজ আপনার সামনে চলে আসবে, যেখানে আপনার ফোন নাম্বার প্রথমে দিতে হবে। দেওয়ার পর এখানে আপনারা আবারও গেট ওটিপি অপশনে ক্লিক করবেন। আবারও কিন্তু আপনার লিঙ্ক ফোন নাম্বারে বা রেজিস্টার ফোন নাম্বারে একটি ওটিপি সেন্ড করবে। সেই ওটিপি এখানে বসিয়ে যে ক্যাপচা কোডটা দেখতে পাচ্ছেন সেই ক্যাপচা কোডটা ফিল আপ করে সাইন ইন অপশনে ক্লিক করবেন। তো সাইন ইন অপশনে ক্লিক করলে আপনার যে প্রোফাইল বা ড্যাশবোর্ড, সেই ড্যাশবোর্ডটা এখানে চলে আসবে। প্রথমে আপনার প্রোফাইল দেখতে পারবেন, এখানে phone number, gender, state name, address, registration এবং স্ট্যাটাস দেখতে পারবেন। দেখে নেওয়ার পর আপনারা কি করবেন, বা সাইডে দেখতে পারবেন দুটো অপশন দেওয়া রয়েছে, নিউ অ্যাপ্লিকেশন এবং ভিউ অ্যাপ্লিকেশন। তো এখান থেকে প্রথমে আপনারা যেটা করবেন সেটা হলো নিউ অ্যাপ্লিকেশন, ফার্স্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে রেজিস্ট্রেশন একটি ফর্ম আপনার সামনে চলে আসবে, অর্থাৎ অ্যাপ্লাইয়ের যে ফর্ম সেই ফর্মটা কিন্তু চলে আসবে। এখানে দেওয়া থাকবে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এবং বেনিফিট কি কি রয়েছে, কারা কারা আবেদন করতে পারবে সেটা আপনারা দেখে নেবেন। দেখে নেওয়ার পর এখান থেকে যে কোনো এক জায়গায় ক্লিক করবেন, লেখাটা সরে যাবে। এইবার আপনাদের ফর্মটাকে ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপের প্রথমে রয়েছে স্টেট নেম, এখান থেকে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা এখান থেকে আপনারা সিলেক্ট করবেন। জেলা সিলেক্ট করার পর ব্লক নেম এখানে পেয়ে যাবেন, ব্লক সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন পঞ্চায়েত, আপনার যে পঞ্চায়েত সেই পঞ্চায়েত আপনি এখান থেকে সিলেক্ট করবেন। পঞ্চায়েত সিলেক্ট করার পর পেয়ে যাবেন ভিলেজ নেম। এবার এখান থেকে আপনারা গ্রামের নাম সিলেক্ট করবেন। গ্রামের নাম সিলেক্ট করার পর পেয়ে যাবেন হ্যাবিটেশন নেম, এখানে কিন্তু আপনাদের আবারও গ্রামের নামটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর পেয়ে যাবেন section B toilet owner particular. তো এবার কিন্তু প্রথমে আপনাদের name of the applicant as per Aadhaar card, Aadhaar card অনুযায়ী কিন্তু এখানে আপনাদের নাম দিতে হবে অ্যাপ্লিকেন্টের, যার নাম আপনি বাথরুম অ্যাপ্লাই করতে চাইছেন তার আধার কার্ড অনুযায়ী কিন্তু নাম এভাবে দেওয়ার পর এখানে কিন্তু আপনাকে আধার কার্ড নাম্বার দিতে হবে। আধার কার্ড নাম্বার দেওয়ার পর এই যে চেক বক্স পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ভেরিফাই আধার নাম্বারে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু যদি আপনি সঠিক আধার কার্ড নাম্বার দেন তাহলে কিন্তু গ্রিন টিক চলে আসবে। আধার কার্ড নাম্বার ভেরিফাই করার পর পেয়ে যাবেন ফাদার হাজবেন্ড নেম, এখানে আপনার বাবা অথবা স্বামীর নাম লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখান থেকে জেন্ডার অর্থাৎ মেল না ফিমেল না আদার্স এখান থেকে আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন ক্যাটাগরি, এখান থেকে আপনারা ক্যাটাগরি সিলেক্ট করবেন, এপিএল না বিপিএল, এপিএল হলে এপিএল, বিপিএল হলে বিপিএল। সিলেক্ট করার পর সাব ক্যাটাগরি, এখান থেকে আপনারা সাব ক্যাটাগরি সিলেক্ট করবেন। তো সাব ক্যাটাগরির মধ্যে কি রয়েছে এসসি এসটি পিএইচ, তো এখান থেকে আপনারা সিলেক্ট করবেন ওম্যান হেডেড এইচএচ, এটাই কিন্তু আপনাদের সিলেক্ট করতে হবে। ওম্যান হেডেড এইচএচ এটা আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর কার্ড টাইপ দেখতে পাচ্ছেন, যেহেতু আধার কার্ড নাম্বার ছিল সেক্ষেত্রে আধার কার্ড নাম্বার চলে এসেছে। এবার কিন্তু আবার আপনাদের আধার কার্ড নাম্বারটা এখানে দিতে হবে বা অটোমেটিকলি কিন্তু চলে আসবে। আধার কার্ড নাম্বার দেওয়ার পর পেয়ে যাবেন ফোন নাম্বার, ফোন নাম্বার কিন্তু অবশ্যই দেবেন। ফোন নাম্বার দেওয়ার পর পেয়ে যাবেন ইমেল অ্যাড্রেস, ইমেল অ্যাড্রেসটাও দিয়ে দেবেন। ইমেল অ্যাড্রেস দেওয়ার পর পেয়ে যাবেন অ্যাড্রেস, আপনার বাড়ির যে ফুল অ্যাড্রেস সেই ফুল অ্যাড্রেস এখানে লিখবেন। লেখার পর সেকশন সিতে পেয়ে যাবেন ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস। এবার কিন্তু আপনাদের ব্যাংকের যে অ্যাকাউন্ট সেই অ্যাকাউন্ট ডিটেলস দিতে হবে। প্রথমে পেয়ে যাবেন আইএফএসসি কোড নাম্বার, আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে তার আইএফএসসি কোড নাম্বার দেবেন। দেওয়ার পর নেম অফ the bank, এখানে কিন্তু আইএফএসসি কোড নাম্বার দিলে অটোমেটিকলি ব্যাংকের নামটা চলে আসবে। ব্যাংকের নাম দেওয়ার পর পেয়ে যাবেন ব্রাঞ্চ অফ the bank, এখান থেকে ব্যাংকের ব্রাঞ্চ আপনাদের সিলেক্ট করতে হবে, কোথায় আপনার ব্যাংক রয়েছে সেই ব্রাঞ্চের নামটা লিস্ট চলে আসবে, সেখান থেকে আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ব্রাঞ্চের অ্যাড্রেস কি রয়েছে অটোমেটিকলি কিন্তু এখানে আইএফএসসি কোড নাম্বার দিলেই ব্যাংকের ব্রাঞ্চ এবং ব্যাংকের স্টেট এখানে সিলেক্ট হয়ে যাবে, ডিস্ট্রিক্টও কিন্তু সিলেক্ট হয়ে যাবে, আলাদা করে ফিল আপ করার দরকার পড়বে না। পরবর্তী পেয়ে যাবেন অ্যাকাউন্ট নাম্বার। এবার কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে, আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দেবেন। দেওয়ার পর কনফার্ম অ্যাকাউন্ট নাম্বার হবে লেখার পর দেখতে পাচ্ছেন scan first page of passbook. এবার কিন্তু ব্যাংকের যে পাসবুক তার প্রথম পাতার একটি কপি কিন্তু এখানে আপলোড করতে হবে। যে ব্যাংকের পাসবুক আপলোড করবেন সেটা কিন্তু 200 কেবির মধ্যে হতে হবে, জেপিজি, পিএনজি, জেপিইজি, পিডিএফ ফরম্যাটে। তো এখানে ফাইল আপলোড করে দেওয়ার পর অ্যাপ্লাই অপশনে ক্লিক করলে কিন্তু সঙ্গে সঙ্গে আপনি অ্যাকনলেজমেন্ট নাম্বার পেয়ে যাবেন এবং অ্যাকনলেজমেন্ট নাম্বার পেয়ে যাওয়ার পর আবার আপনারা নিজের প্রোফাইলে লগ ইন হবেন। লগ ইন হওয়ার পর দেখতে পারবেন ভিউ অ্যাপ্লিকেশন, এই ভিউ অ্যাপ্লিকেশন অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু সম্পূর্ণ স্ট্যাটাস আপনার সামনে চলে আসবে। এখানে পেয়ে যাবেন অ্যাপ্লিকেশন নাম্বার, এখানে রিসিভ ডেট, স্ট্যাটাস কি রয়েছে, ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এখানে অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটা চেক করতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনারা অনলাইনে এসবিএম প্রকল্পের মাধ্যমে টয়লেটের জন্য আবেদন করতে পারেন। বর্তমানে কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে বর্তমানে কিন্তু এই প্রকল্পে 15ই আগস্টের মধ্যে 1 কোটি 22 লক্ষ মহিলাদের জন্য টয়লেট দেওয়া হবে, যা কিন্তু 12,000 টাকা সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন।